দেখুন, এখানেও ওয়াশিং মেশিনের জন্য জায়গা করাই আছে। এখানেও সুন্দর টাইলসের কাজ করা আছে ওয়ালে। খুব সুন্দর লোকালিটি। তো হ্যালো বন্ধুরা, আজ আমরা আবার চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, আরও একটা নতুন প্রজেক্ট দেখাতে। এটাই হলো প্রজেক্ট, জি প্লাস ফোরের প্রজেক্ট এটা। আর এই প্রজেক্টটা আপনারা পেয়ে যাবেন একদম সার্সুনা বাজারের মেন রোডের ওপরেই, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর লোকেশানে আপনারা এই প্রজেক্টটা পেয়ে যাবেন। চলুন এবার ভিতরটা দেখে নেওয়া যাক। এটা হলো প্রজেক্টের এন্ট্রেন্স, এখান থেকে আমরা ভিতরে ঢুকছি। দেখুন, এদিকটা একটা গ্যারেজ এরিয়া পেয়ে যাবেন। সামনে অনেকটা জায়গা আছে, এখানে আপনাদের বাইকও আরামসে রাখতে পারবেন আপনারা। আর এদিকেও একটা গেট আছে, এখান থেকেও ফ্ল্যাটে আসা যাবে। দেখুন, এখানেও অনেকটা স্পেস আছে, এখানেও আপনারা আপনাদের বাইক রাখতে পারবেন। আর এটা হলো ফ্ল্যাটের সাইড ভিউ। খুব সুন্দর ফ্ল্যাট, আর লোকেশানটাও খুব ভালো। চলুন এবার আমরা ফ্ল্যাটগুলো দেখে নিই। আমরা প্রজেক্টে ঢুকে গেছি। দেখুন, ঢুকেই আপনারা লিফট দেখতে পেয়ে যাবেন। আর এদিকে আছে চওড়া একটা সিঁড়ি। আমরা থার্ড ফ্লোরে চলে এসেছি। এই ফ্লোরে দুটো ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে। প্রথমে আমরা এই ফ্ল্যাটটায় ঢুকছি। এটা একটা টু বিএইচকে, সাতশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের টু বিএইচকে এটা। দেখুন, ঢুকেই আপনারা একটা কিচেন কাম ডাইনিং এরিয়া দেখতে পাবেন। আর ফ্লোরিংটা মার্বেল স্ল্যাবের ফ্লোরিং করা আছে। এদিকে একটা রুম পেয়ে যাবেন, আর এদিকে একটা রুম পেয়ে যাবেন। প্রথমে এই বেডরুমটায় আমরা ঢুকছি, নয় বাই দশের বেডরুম এটা। ঢুকেই একটা বড় ওয়ার্ডরোব দেখতে পাবেন, বেশ স্পেসিয়াস বেডরুম এটা। দেখুন, আর রুম থেকে বেরিয়েই এখানে একটা বেসিনও পেয়ে যাচ্ছেন, আর সামনে পাচ্ছেন একটা কমন বাথরুম, ছয় বাই চারের কমন বাথরুম এটা। দেখুন পুরো ওয়ালটাই টাইলসের করা, এক্সস্ট প্লাস গিজার থেকে শুরু করে শাওয়ার সব কিছুই করা আছে। আর এখান থেকে বেরিয়েই পাশেই পেয়ে যাবেন সেকেন্ড বেডরুম, দশ বাই এগারোর বেডরুম। এখানেও একটা ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন, দুদিক খোলা পেয়ে যাচ্ছেন বেডরুমের। আর এখানে পেয়ে যাচ্ছেন একটা অ্যাটাচ বাথরুম, চার বাই চারের বাথরুম এটা, খুব সুন্দর টাইলসের কাজ করা। আর তার পাশেই পেয়ে যাবেন একটা ব্যালকনি, ব্যালকনি থেকে মেন রোডও দেখা যাচ্ছে। আর এখানে ওয়াশিং মেশিনের জন্য লাইন করা আছে, সুতরাং সমস্ত ব্যবস্থাই করা। আমরা সেকেন্ড ফ্ল্যাটে চলে এসেছি। এটাও একটা টু বিএইচকে, সাতশো পঞ্চান্ন স্কোয়ার ফিটের টু বিএইচকে এটা। ঢুকেই এটাও কিচেন কাম ডাইনিং এরিয়া দেখতে পাবেন। দেখুন এটারও এদিকে একটা বেডরুম আছে আর এদিকে একটা বেডরুম আছে, আর তার মাঝামাঝি আছে কমন বাথরুম, সঙ্গে একটা বেসিনও আছে সামনে। আর বাথরুমটা ছয় বাই চারের বাথরুম, এখানেও গিজার থেকে শুরু করে শাওয়ার সব কিছুরই লাইন করা আছে। আর এদিকে পেয়ে যাচ্ছেন একটা বেডরুম, দশ বাই এগারোর বেডরুম, দুদিক খোলা বেডরুমটার, একটা ওয়ার্ড্রোপও আছে দেখুন। আর সঙ্গে পেয়ে যাচ্ছেন একটা অ্যাটাচ বাথরুম। এখানেও সুন্দর টাইলসের কাজ করা আছে ওয়ালে, সমস্তটাই রেডি। তাহলে আর দেরি করবেন না, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর এদিকটায় পেয়ে যাচ্ছেন ব্যালকনি, ব্যালকনিটা খুব সুন্দর ব্যালকনি। এটা ছিল ফার্স্ট বেডরুম।
কিচেনে সমস্ত রকম লাইনের ব্যবস্থা করা আছে, মাইক্রোওয়েভ থেকে শুরু করে ফ্রিজ সব কিছুরই ব্যবস্থা করা আছে, সুতরাং কোনো অসুবিধাই হবে না। এছাড়াও এক্সস্টেরও লাইন করাই আছে ওখানে, স্টোনেরও কাজ করা, ওয়ালে অনেকটা ওপর পর্যন্ত টাইলস করা আছে যাতে নোংরাটা খুব কমই হবে। এটা হলো সেকেন্ড বেডরুম, দশ বাই এগারোর বেডরুম। এটা অনেকটা বড় বেডরুম, একটা ওয়ার্ড্রোবও পেয়ে যাবেন বেডরুমের সঙ্গে। দেখুন অনেকটা বড় বেডরুম। আর এই যে ফ্ল্যাটগুলো আপনারা দেখছেন এর প্রাইস রাখা হয়েছে সাড়ে তিন হাজার টাকা পার স্কোয়ার ফিট। আমরা আরেকটা ফ্ল্যাট দেখাতে চলে এসেছি, এটাও টু বিএইচকে, সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের টু বিএইচকে। এটা এটা টপ ফ্লোরে আছে। এটারও ঢুকেই আপনারা কিচেন কাম ডাইনিং এরিয়া পেয়ে যাবেন। এখানেও সমস্ত রকম লাইনের ব্যবস্থা করা আছে, ফ্রিজ থেকে শুরু করে মাইক্রোওভেন সব কিছুই। আর তার পাশে পেয়ে যাবেন একটা কমন বাথরুম, সাত বাই চারের কমন বাথরুম। তার বাইরেই আছে একটা বেসিন।
ফার্স্ট মার্বেল হচ্ছে স্ল্যাব মার্বেল এগুলো সব। তারপরে হচ্ছে বার্গারের
আর এটা হলো ফার্স্ট বেডরুম, দশ বাই এগারোর বেডরুম এটা। দেখুন
হেভি একদম ডোর ডোর হেভি আছে। ডোরটা মনে হচ্ছে যারা প্লাইউডের ইয়েতে দেয় না, ডোর হেভি।
দরজাটা দেখুন, সুন্দর কাজ করা হয়েছে এখানে। খুব ভালো লোকেশনে আপনারা এই ফ্ল্যাটগুলো পেয়ে যাবেন। আর এটা হলো সেকেন্ড বেডরুম, এটাও দশ বাই এগারোর বেডরুম। দেখুন এর সঙ্গে একটা অ্যাটাচ বাথরুমও পেয়ে যাচ্ছেন, প্লাস ব্যালকনিও পেয়ে যাবেন। আর বেডরুমটা দুদিক খোলাও পেয়ে যাবেন, সঙ্গে একটা ওয়ার্ড্রোবও পেয়ে যাচ্ছেন। আর কি চাই। এখান থেকে ব্যালকনিতে যাচ্ছি আমরা। ব্যালকনি থেকে ভিউটা দেখুন, খুব সুন্দর ভিউ, মেন রোড দেখা যাচ্ছে, ভিউটা কিন্তু খুবই সুন্দর। দেখুন এখানেও ওয়াশিং মেশিনের জন্য জায়গা করাই আছে, সুতরাং কোনো প্রবলেমই হবে না।
একদিকে
আর এদিকে কিচেন এরিয়া দেখতেই পাচ্ছেন।
এখানে আপনার অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা রয়েছে, মাইক্রো ওভেনের রয়েছে, আপনার ফ্রিজের রয়েছে, আপনার অনেক
খুব সুন্দর ফ্ল্যাটগুলো। তাহলে দেরি করবেন না, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর ফ্ল্যাটগুলো নিজের করে নিন। আমরা ছাদে চলে এসেছি। ছাদটায় কিন্তু স্পেশাল রুফ ট্রিটমেন্ট করা আছে, সুতরাং খুবই মজবুত। আর এখান থেকে ভিউটা দেখুন, একটা অসাধারণ ভিউ। এর সঙ্গে বলে রাখি, শুধু ফ্ল্যাট কেনা বেচা নয়, home loan, mortgage loan, commercial লোনের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের লোনের ব্যবস্থা করে দেবো। এছাড়াও যদি আপনারা আমাদের থ্রু আপনাদের ফ্ল্যাট সেল করাতে চান, তাহলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা নিশ্চয়ই আপনাদের সাহায্য করে দেবো। খুব সুন্দর ভিউ, খুব সুন্দর লোকালিটি। মাত্র সাড়ে তিন হাজার টাকা পার স্কোয়ার ফিট রেটে আপনারা এই ফ্ল্যাটগুলো পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি করবেন না, নাহলে এই সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে কিছুই হবে না, আমাদের একটু সাপোর্ট হয়ে যাবে। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।